সবাইকে গুড মর্নিং। সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল না, অনেক সকালে পাঁচটার দিকে উঠেছি। উঠে ঘরে রিংটোনে জল দেওয়া হয়েছে। আর এখন আমাদের জানলার উপরে যে কালকে নেট ঢালাই করেছে সেগুলি জল দিতে হবে। দেওয়া হয়ে গেছে, কিন্তু একবার বস্তা, চটের বস্তা ভিজিয়ে তারপর দেওয়া হবে উপরে। এই যে জানলার ডিজাইন ঠিক এরকম হয়েছে। এটা দরজা, পাশে একটা জানলা, তিনটে বেডরুম, এটা হবে কিচেন রুম, এটা দাদার বেডরুম, আর এটা হবে মার বাবার, আর এ পাশেরটা হবে আমার। এই পাশে দিয়ে একটা দরজা রেখেছি আমি, যাতে রাত্রি প্রোগ্রাম করে এই দিক থেকে ঢুকতে পারি। উপরে গিয়ে দেখায় একটু ভিউটা কেমন আসবে। এই যে রিংটোন ঢালা হয়েছে, ভোরবেলা উঠে জল দিয়েছি পাঁচটার দিকে উঠে। আর এখন একটু চটের বস্তা দিয়ে জানলার উপরে যে ঢালাইটা হয়েছে ওর উপর বস্তাটা ভিজে দেওয়া হবে, নাহলে যা রোদ্রু ফেটে ফেটে যাবে। আর এই দেখো এখান থেকে এত সুন্দর একটা ভিউ আসবে। সরু সরু রিংটোনের উপর দিয়ে ঢালা দিয়ে কীভাবে হেঁটে আসছি আমি। এইটা আমাদেরই পুকুর, খালি যেদিকে তাকাবে সেদিকে পুকুর, এদিকে বলো তো এদিকে, এদিকে বলো এদিকে, যেদিকে ঘুরবে সেদিকে পুকুর। আর ওখানে বাবা বস্তা কাটছে, মা বসে বসে দেখছে। নিচে নামলাম, নিচে নেমে ক্যামেরাটা মায়ের হাতে দিচ্ছিলাম যাতে ভিডিওটা করতে পারে। তো আমার মা তো ক্যামেরা ধরতে পারে না, হাত ফাত দিয়ে দিচ্ছিলো ক্যামেরার উপর। তা আমি আবার দেখিয়ে দিলাম যে এইভাবে এইভাবে ধরো। তারপর ফাইনালি আমার মা ক্যামেরাটা কোনো মতে ধরতে পেরেছে, কিন্তু এদিক ওদিক মুভমেন্ট করতে অতটা পারছিল না, কারণ ফোনটাই তুলতে পারে না, মুভমেন্ট করবে কী করে। তারপর ফোনটা দিয়ে আমি উপর দিয়ে গেলাম, জল দিতে হবে এবার তো কেউ কাউকে একজনকে তো ফোনটা ধরতে হবে।
উপরে উঠেছি, উঠে আমি বান্দরের মতন ওখানে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ হনুমান। আর নিজের ঘর থাকলে যেরকম হয় আর কি আনন্দ, সেরকমই একটা অনুভব। আমাদের এই ফার্স্ট টাইম প্রথমবার পাকার বাড়ি বাঁধলাম, খুবই আনন্দ লাগছিল, বেশ ভালো লাগছিল যে নিজের ঘরের। ওখান থেকে চলে গেলাম আবার বাঁদরের মতন উঁকি মেরে দেখছি কীরকম ডিজাইন হয়েছে, পাগলের মতন। উপরে প্রথম বস্তা দিতে হবে, তার জন্য বস্তা চাইছিলাম, বস্তাটা তারপর বাবা আমাকে বস্তাটা ছুঁড়ে দিল। তোমরা সবাই ভিডিওটা ভালো করে দেখো, আর বেশি কথা বলবো না, দেখতে থাকো। ভালো লাগলে সবাই একটু লাইক করে দিও।
Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। আমার বাবার জন্য একটা লাইক আর মায়ের জন্য একটা কমেন্ট, আর আমার জন্য তোমাদের খুশি।